আপনার বোন, কিন্তু চেহারা দেখাইতে হবে তাহলে, এটা ইম্পর্টেন্ট, খুবই জরুরি।
জি জি। সরি,
না আপনাকে না দেখেও চিনবে কিভাবে?
না না, আমি আমি তো মাদ্রাসার স্টুডেন্ট, যদি পর্দা করি তো।
আপনি সমস্যা নাই, আপনি পর্দা করেন, জরুরি বিষয় আছে, হুজুর ভালো বলতে পারবেন। ও যদি চেহারাই না দেখে ওর বোন চিনবে কিভাবে? আপনি
প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন। সবসময়ের মতোই সে দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার আরও একটি আপডেট পর্ব। বেসিক পর্ব নম্বর ছিল ছয়শো ছেচল্লিশ, প্রচার হয়েছিল নয় নয় দু হাজার চব্বিশে। আজকে সফলতার সংখ্যা দাঁড়াবে চারশো দুই, ইন টোটালি চারশো বত্রিশ। আর যিনি অতিথি ছিলেন তার নাম হচ্ছে আয়েশা। বেশ কিছু তথ্য উনি জানাতে পেরেছেন আমাদেরকে। বাবার নাম সাইদুল হক, উনি মারা গিয়েছেন। মায়ের নাম নাজমা আক্তার। ভাই বোনের নাম এবং সংখ্যার জায়গায় উনি জানাতে পেরেছিলেন মোট এগারো জন ভাই বোন, তার মধ্যে খাদিজা এবং জান্নাতের নাম বলতে পেরেছেন। ঠিকানা হচ্ছে বরিশাল ও ভোলা। এই ছাড়া আর কোনো তথ্য উনি আমাদেরকে দিতে পেরেছেন? হ্যাঁ, উনি পেরেছেন সাইড ইনফরমেশন। বড় ফুপু আমিনা ঢাকা ক্যান্টনমেন্টে বাসা ছিল। ওনার দুইজন ছেলের নাম শামীম এবং শাহিন। মেজ ফুপু শিরিন, ওনারা ওনার বাসা কচুক্ষেতে। ওনার দুজন ছেলের নাম ফারদিন এবং ইরিন। ছোট ফুপু মমিনা খানম, ওনার বাসা বনানী ডিওএইচএসে। ওনার স্বামীর নাম ইশতিয়াক আহমেদ রুমি। ওনার ছেলের নাম মেহের, শেহের এবং সিদ্রা। এই তথ্যগুলো উনি দিতে পেরেছিলেন। তো আমরা যেটা করেছি, অফিস থেকে তথ্য সংগ্রহ করেছি এবং ওনাদের ওনার দেওয়া তথ্য অনুযায়ী একটা পরিবারের সন্ধান পাওয়া গেছে। তারা অলরেডি চলে এসছেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো ডেফিনেটলি।
বসে রাখছি অনেকক্ষণ, ভিতরে নিয়ে যাই। মাঝে মাঝে গিয়ে বসে। আচ্ছা, এখানে কিছুক্ষণ বসতে হবে, হ্যাঁ, দশ পনেরো মিনিটের মতো একা একা, ভয় পাওয়ার কোনো কারণ নাই। বাইরে যারা আসছে ওদের সাথে কথা বলে আমি ভিতরে আসবো। ওকে। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা তৃতীয় ধাপ শুরু করছি এবং তৃতীয় ধাপ শুরুর প্রাককালে যে কথাটা বলতে চাই, আমাদের এখানে উনি যেটা বলেছেন আয়েশা, যে ওনার বর্তমান বয়স একুশ, হারানোর বয়স ছিল পাঁচ থেকে ছয়, ঢাকা সাভারে থাকতো। ছোটবেলায় আমার মা বাবার ডিভোর্স হয়। একদিন বাবা আমাদের তিন বোনকে নিয়ে ওনার পরিচিত আলাদা তিন ফুপুর বাসায় আমাদেরকে দিয়ে দেয়। বড় বোন খাদিজাকে দেয় বড় ফুপুর বাসায়, আমার ছোট বোন জান্নাতকে দেয় মেজ ফুপুর বাসায়, আমাকে দেয় ছোট ফুপুর বাসায়। কিছুদিন পর বাবা মারা যায়। ফুপু আমাকে বাবার লাশ দেখার জন্য যেতে দেয়নি বা নিয়ে যায়নি। বাবা মারা যাওয়ার কিছুদিন পর ফুপু আমাকে অনেক মারধর করতেন। একদিন সে বাসায় এক মহিলা টিচারকে সবকিছু খুলে বলি, পরে ওনার সাহায্যে সে বাসা থেকে পালিয়ে ওনার বাড়িতে যাই। আমি সেখানে কয়েক বছর থাকার পরে আমার স্বামীর সাথে পরিচয় হয়, পরে ওখানে বিয়ে করি। তো এই হলো বিষয়। আমার বিয়ের কয়েক বছর পর আমার স্বামীকে নিয়ে ফুপুর বাসায় গিয়েছিলাম। ফুপু আমাকে আমার বোনের ঠিকানা বা দেশের বাড়ির ঠিকানা কোনো কিছুই দেননি। নানু বাড়ি হচ্ছে খুলনা। বাবা ঢাকা যাওয়ার সময় বাবা ঢাকার ফার্ম গেটে সিকিউরিটি গার্ডের চাকরি করতেন। বাবাকে সবাই রাজুর বাবা বলে ডাকতেন। বাবা চারটি বিয়ে করেছে, আমার মা ছিল চার নম্বর। এই হলো তথ্য। অতিথির বর্তমান ঠিকানা হচ্ছে শফিউদ্দিন সরকার একাডেমি রোড, পাঁচ নম্বর ওয়ার্ড, টঙ্গী, গাজীপুর। আর দাবি করা পরিবারের ঠিকানা হচ্ছে জামিয়া কুরবানিয়া তালিমিয়া দাওরায় হাদিস মহিলা মাদ্রাসা, ব্লক ডি, মিরপুর এগারো, বাউনিয়াবাদ আবাসিক এলাকা, মিরপুর, ঢাকা। তার মানে দুই পরিবারই ঢাকা, না গাজীপুর আর ঢাকা। দেখা যাক কি। না
আসসালামু আলাইকুম। বস বস। সবার ফোন সাইলেন্ট করা আছে তো না? সবাই একটু ফোনটা সাইলেন্ট করে দেন। এছাড়া আজান দিয়ে দিয়েছে, দিন ছোট। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হাফেজ মৌলানা আব্দুল হামিদ।
হাফিজ আব্দুল হামিদ।
জি,
কি হন আপনি আয়েশার?
আমি মাদ্রাসার মোহতামিম, আয়সার কিছু না।
আচ্ছা আচ্ছা,
আর বড় বোন যে আছে খাদিজা, তো আমার বাবা আমার কাছে ওদেরকে দিয়ে গেছেন মাদ্রাসায়।
আপনার কাছে দিয়ে গেছে ছেলে মেয়ে সবাইকে?
জি জি, তার দুই বোনকে,
দুই বোনকে। কোন কোন বোন
জান্নাত আর খাদিজা।
যার কথা ও বলছে?
জি,
ওরা কি এগারো ভাই বোন? আচ্ছা, ওনাদের সাথে কথা বলি, সেটা বরং ভালো হবে।
ওটা সঠিক জি
হ্যাঁ, আপনার নাম
আমার নাম মোহাম্মদ মাসুম আকবর, আমি প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক।
কি হন আপনি? সহকারী শিক্ষক। আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম খাদিজা।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ওর বোন, কিন্তু চেহারা দেখাইতে হবে তাহলে, এটা ইম্পর্টেন্ট এবং এটা খুবই জরুরি।
জি জি, সরি,
না আপনাকে না দেখেও চিনবে কিভাবে?
না না, আমি আমি তো মাদ্রাসা স্টুডেন্ট, যেহেতু পর্দা করি আমি তো।
আপনি সমস্যা নাই, আপনি পর্দা করেন, জরুরি বিষয় আছে, হুজুর ভালো বলতে পারবেন। ও যদি চেহারাই না দেখে ওর বোন চিনবে কিভাবে? আপনি আমাকে বলেন। এখন আপনার আপনার বক্তব্য কি এখানে?
দেখা অসুবিধা নেই। না, দেখাতে পারে, অসুবিধা নেই।
বা পাসপোর্টে যে আমরা ছবি ইউজ করি বা আমাদের এখানে তো ওদের পারবে না, বুঝতে পারছেন?
জি না, দেখাতে পারবে। জি পারবে।
সুতরাং এখানে কিছু নিয়ম আছে, আপনি যদি না দেখান তাহলে তো হবে না। হ্যাঁ, আপনি ওনার বিবাহিত? আপনি বিবাহিত না, তো আপনি চেহারা দেখান।
জি না,
আর আপনি বড় না ছোট ওর?
আমি আর বড়।
আপন আপন আপনি?
জি জি,
ওকে। আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম হচ্ছে সাইদুল হক।
সাইদুল হক। মায়ের নাম?
খাদি জান নাজমা।
নাজমা। ও বলেছে ওর বাবা আসলে চারটা বিবাহ করেছে, মানে আপনাদের বাবা।
জি জি জি,
তো সেক্ষেত্রে আপনার আপনি হচ্ছেন একই মায়ের পেটের নাকি?
একই মায়ের পেটেরই।
একই মায়ের পেটের।
জি জি, আমরা তিন বোন,
ওকে, ঠিক আছে। তাহলে আপনার জি,
আমি বড় আর আয়শা মেজো, আর তার ছোট হলো জান্নাত।
আপনি একটা কাজ করতে পারেন, আপনি বোন যখন স্টুডিওর ভিতরে যাবেন তখন আপনি বোনের সামনে দেখান, কিন্তু ওটা রেকর্ড হবে। আমি আপনাকে সবকিছু বলে নিচ্ছি, কারণ এটা তো আমি হ্যাঁ ওটা এটা কিন্তু রেকর্ড হবে, ওটা কিন্তু মানুষ দেখবে, বাংলাদেশের মানুষ কিন্তু দেখবে, ওটা তো আপনার কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ, ওটা রেকর্ড করেন, ওটা রেকর্ড করেন, ওটা করেন। জি জি, ওটা আপনি রেকর্ড করেন। জি না, ওটা রেকর্ড করেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাহলে প্রবলেম সলভ। এখন বাকি বিষয়গুলো একটু আমি একটু মেলানোর চেষ্টা করি। আপনি বোনটাকে হারিয়েছিলেন কিভাবে একটু বলেন আমাকে।
জি, আসলে আমরা তো তখন অনেক ছোট ছিলাম, তো ক্যান্টনমেন্ট যে আমেনা ফুপ্পু, তো ওনার বাসায় আমার আমি থাকি আর কি।
হুম হুম
আমরা তিন বোন তিন বাসায় থাকি, মানে আমেনা ফুপ্পুরা ওনারা তিন বোন, একজন মেজোজন থাকে হলো কচুক্ষেত শিনা ফুপু, আর বনানী থাকে, বনানী ডিউচেস থাকে হলেন আপনার মমিনা ফুপ্পি।
জি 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 জি
তো মুমিনা ফুপির কাছে আয়সা থাকে, আয়সা থাকতো। আর আমি থাকতাম হলো আমেনা ফুপির কাছে।
হুম।
আর আমার ছোট বোন যে আয়সা জান্নাত, ও থাকতো হলো আপনার শিনা ফুপির কাছে কচুক্ষেত।
জি
তো ওইখান থেকে আর কি অনেক অত্যাচার করতো ওনারা।
জি
অনেক অত্যাচার করতো বলতে ওনারা খাবার দিত না, কিন্তু অনেক কাজ করাতো।
জি।
আমার আব্বুর কাছ থেকে ভুলায় বাসায় নিছে আর কি। আমার আব্বুকে বলছে যে আমি রাজু বাব, তোমার তিন মেয়েকে আমাকে কাছে দাও, যেহেতু ওর মা ওকে থেকে ছেড়ে চলে গেছে, এই মেয়ে তিনটা নিয়ে তুমি কি করবা, ঠিক আছে?
হুম। আচ্ছা।
আর চাকরি বাকরি যদি কও যে না আমি চাকরি করে খাওয়াবো, কয় টাকায় বা ইনকাম করবার, এই তিনজন মেয়ে লালা পালা তোমার তো অনেক কষ্ট হয়ে যাবে।
হুম।
তো তুমি এক কাজ করো, মেয়ে তিনটা আমার কাছে থাকুক, নিরাপদে থাকবে, আমি লেখাপড়া করাবো, আমার টুকটাক, হ্যাঁ হ্যাঁ টুকটাক কাজ করবে।
এটা ছোট ফুপু বলছে?
হ্যাঁ
না, আপনি কি ছোট ফুপুর সাথে ছিলেন নাকি অন্য ফুপুর বাসায় ছিলেন?
না, আমি আমেনা ফুপুর বাসায় ছিলাম।
মেজো ফুপু, বড় ফুপু।
না না, বড় ফুপু।
তার মানে তো আপনি ওই ফুপুর বাসায় কি হয়েছে এটা বিস্তারিত জানেন না।
জি না না,
আচ্ছা, আমাকে জাস্ট একটু বলেন তো, আপনি এই বোনটা হারায় যাওয়ার পরে আপনারা কি করছিলেন? খোঁজাখুঁজি করছেন কিছু?
জি জি,
কোথা থেকে জানলেন, কিভাবে জানলেন?
আমি এই বিষয়ে প্রথম ওনারা আমাদের হুমকি দেয়। প্রথম যে ও যে ওই বাসা থেকে পলাইছে বা ওই বাসা থেকে হারিয়ে গেছে এইসব বিষয়ে আমরা প্রথম কিছু জানতাম না।
আচ্ছা
প্রথম তারাই আমাদেরকে ওটা হুমকি দেয়। তখন হজরতে ফরজ হজরত ছিলেন, তো আমার বাসা আমার মাদ্রাসা যখন ওনাদের চামচা দিয়ে যখন মানে আমাকে যখন ওটা হুমকি দিতেছিল, তখন আমি হজরতকে ফোন দিলাম। ফোন দিয়ে আমি মুখে এই মুহূর্তে বললাম যে হুজুর এরকম তারা তো আমাকে হুমকি দিতেছে, ও নাকি আমার বোন আয়শা নাকি ওই বাসা থেকে পালাইছে। ওনারা বলতেছে, ওনাদের বক্তব্য হলো আমার কাছে চলে আসছে মাদ্রাসায়, কিন্তু ও তো এখানে আসে নাই। আর ওর সাথে তো আমার বাবা ইন্তেকালের আগে থেকে ওর সাথে আমার যোগাযোগ নেই।
আচ্ছা, এখানে একটা বিষয় আমি আমি পারিবারিক কিছু বিষয় এসছে আমার কাছে, যেটা মনে হয়েছে যে পারিবারিকভাবে দূরত্ব আছে আপনাদের ফুপুর সঙ্গে বা যেটাই হোক না কেন। দেখেন, আমাদের কাজ হচ্ছে খুঁজে দেওয়া, কে কোন অবস্থায় আছে না আছে ওইটা তো আমরা আসলে
জি
জি জি
খুঁজিও না, ওই করি না।
হ্যাঁ, না না,
জি জি
তো এখন বিষয়টা হলো যে কোনো বাচ্চা সুখে থাকলে হারায় না, পারিবারিকভাবে কোনো সমস্যা ছিল যে কারণেই হারাইছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা আসলে নেগেটিভ বিষয়গুলো নিয়ে আসতে চাই না। তবে একটা জিনিস আমি খুব ইন্টারেস্টিং ফাইন্ডিং পেলাম, যে আপনি আসেন এদিকে, যে সোর্স পাওয়া গেছে এই ভিডিওর ব্যাপারে ওনাদেরকে বের করে দিয়েছে, তিনিও তার পরিচয় গোপন রাখতে বলেছেন এই ফুপু কেন্দ্রিক জটিলতার ফুপু কেন্দ্রিক এই জটিলতার কারণে।
জি, আসসালামু আলাইকুম। জি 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 উনি উনি আজকেও ফোন দিয়ে, হ্যাঁ জি জি জি
তো আমি জানি না মানে এটা কেন, কি কি অবস্থা, কি কারণে হয়েছে।
আসলে ওনাদের অনেক অনেক পাওয়ার আর কি, বুঝছেন?
আচ্ছা,
আপনি মনে হয় তো ওনাকে চিনতে পারছেন যিনি তথ্য দিয়েছেন আমাকে।
আপনাকে ফোন দিয়ে যিনি দিয়েছিলেন তাকে আপনি চেনেন, জানেন? মানে খবরটা যে
আমাকে
কথা বলতেছে।
কে খবর দিয়েছে ভিডিও, আচ্ছা, আপনাকে ভিডিওর ব্যাপারে খোঁজ দিয়েছে কে আপনাকে?
জি জি, আর নানু অনেক ভালো মানুষ। আমাকে আমি তো হযরতের কাছ থেকে খোঁজ পেয়েছি, আমি সব আমি সব জানি না।
আপনার আপনার কাছ থেকে খোঁজ পেয়েছে। উনি কি ওনার তথ্য দিয়েছিলেন যিনি পরিচয় গোপন করতে চেয়েছেন?
জি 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 জি।
ওনার তথ্য দিয়েছেন। আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে কে কত ক্ষমতাশালী বা কে কার কোনো ক্ষমতা, এগুলো বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আমরা পরিবার খোঁজার জন্য চেষ্টা করেছি, সর্বোত্তম উপায়ে কারো মান সম্মান হানি না হয় সেভাবে আমরা চেষ্টা করব জিনিসটাকে মিলাই দিতে।
জি জি
আর ব্যক্তিগত বিষয় যেগুলো আছে সেগুলো আপনাদের পারিবারিক বিষয়, ওগুলো নিয়ে আমাদের কোনো বক্তব্য নাই, কে ঠিক আছে, এই হচ্ছে বিষয়।
জি জি।
তো আমরা এখন আর বিষয়টা বড় না করি, আমরা দেখি যে
আপনার বাবা মায়ের মনে হয় ছবি আছে।
ছবি আছে।
আব্বু আম্মুর, আব্বুর তো নাই, আম্মুর আছে।
আচ্ছা ঠিক আছে, ওটা লাগবে আমাদের, যদি আপনার বোন দেখে চিনতে পারে। ও মোটামুটি বোধহয় একটু বড় বয়সেই হারাইছে না?
হ্যাঁ একটু বুঝুন,
কত বছর বয়স ছিল যখন হারাইছে?
আমরা তো হারাই নাই, আমরা তো মানে ওই বাসা থেকে আমি আমি আর আমার ছোট বোন জান্নাত চলে আসি। তারপরে আব্বু অনেকবার ওকে আনার চেষ্টা করছে কিন্তু ওনারা দেয়নি।
সেটা ঠিক আছে, কিন্তু ধরেন ও তো ফুপুর বাসায় গিয়েও ঠিকানা পায় নাই, তো সে অর্থে হারানোই বলা চলে।
জি।
তো এই যে ওর ফুপুর বাসায় ওকে দিয়ে দেওয়া, সেটা কত বছর বয়সে?
তখন আমরা অনেকটাই ছোট, অনেকটাই ছোট, মানে
অনেক ছোট। কতটুকু হতে পারে, চার পাঁচ ছয়? লেখাপড়া করতেন?
এরকমই হবে। হ্যাঁ হ্যাঁ জি জি।
লেখাপড়া করতেন? কোথায় পড়তেন?
আমি তখন সাভার ছিলাম আমরা যখন পড়াশোনা।
সাভার ছিলেন।
হ্যাঁ, ও ক্লাস টুতে ছিল আর আমি ক্লাস থ্রি ফোরে।
বা ও কোন ক্লাসে পড়তো? আচ্ছা, তার মানে তো পাঁচ সাত বছর বয়স, মোটামুটি ভালোই বোঝে ওই সময়টা। ওনার বাবাকে আপনি চিনতেন কিভাবে?
ওনার বাবাকে চিনতাম, আমাদের মাদ্রাসা থেকে আমাদের কিছু প্রতিনিধি আছে যারা চোদ্দ নম্বর থাকতেন।
জি, আচ্ছা,
তো এক সময় উনি ওনার বাবাকে আমার মাদ্রাসায় নিয়ে যায়।
হুম,
তার বাবাকে নিয়ে যাওয়ার পরে উনি আমাকে বললেন যে হুজুর, আমার মেয়ে আছে, মানুষের বাসায় থাকে, তাদেরকে আপনার কাছে দিতে চাই, আপনি তাদেরকে লেখাপড়া করাবেন, মানুষের মতো মানুষ বানাবেন, আমার ইচ্ছা যে তারা আলেম হবে।
জি, আচ্ছা,
তো আমাদের এই সূত্র ধরে আমরা আমাদের যে মাদ্রাসা জামিয়া কুরবানিয়া দা তালিমিয়া দাওরা হাদিস মহিলা মাদ্রাসা আমার আব্বা প্রতিষ্ঠিত করে গেছেন, মৌলভী কুরবানি দরবেশ রহমতুল্লাহ আলাইহি, উনি দুই হাজার তিনে পয়লা জানুয়ারিতে ইন্তেকাল করছেন।
ও
তা আমাদের এইরকম অসহায় এই এতিম অথবা গরিব এদেরকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আমরা মাদ্রাসা থেকে লেখাপড়া করাই এবং ইভেন তাদেরকে এই মাদ্রাসা থেকেও আমরা তাদেরকে বিবাহ শাদী ব্যবস্থাটাও আমরা এটা করাই দিই আর কি।
মাশাআল্লাহ।
এটা আমার আব্বাই করে গেছিলেন। তো আমার আব্বা ইন্তেকালের পরে আমাদের মাদ্রাসায় স্টুডেন্ট আছে প্রায় আড়াইশো মতন।
কতজন স্টুডেন্ট আছে এখন এরকম? মাশাআল্লাহ।
তো এর ভিতর তখন ওর আব্বা আমাকে এই এ কথা বলে যায়, পরে ওদের দুই বোনকে আমাদের মাদ্রাসায় যা দিয়ে আসেন।
তার মানে আপনার ওদের পরিবার সম্পর্কে আসলে বিস্তারিত জানার সুযোগ হয় নাই এই দুজনকে, এবং আজকে আপনি অভিভাবক হিসেবে আসছেন।
জি না, আমি বিস্তারিত জানার কোনো সুযোগ হয় নাই। জি জি জি।
ঠিক আছে, চলুন। আপনারা তো সব শুনলেন ডিটেল, একটু অপেক্ষা করেন। হ্যাঁ, একটু বেশি টাইম নিয়ে ফেললাম। কিছু শোনা গেছে ভিতর থেকে? ওকে। ফুপুরা তাহলে তথ্য দিল না? না?
না।
আচ্ছা, আপনার মা কি বেঁচে আছেন?
আছে, কিন্তু আমাদের বিচ্ছেদ হওয়ার পরে আমরা আর খোঁজ খবর না, না।
কোথায় আছে? খোঁজ খবর রাখেন? কোথায় আছেন কি জানেন না? কারো চেহারা মনে আছে আপনার? মা কিংবা বাবা?
হ্যাঁ, সবার চেহারাই মনে হয়।
সবার চেহারা মনে আছে? ওকে।
এখন বড় হয়ে সবাই এক একজন কেমন হইছে।
হুম। আপনি কিন্তু মোটামুটি একটা ভালো বয়সেই হারিয়েছেন, ক্লাস টুতে পড়তেন নাকি ওই সময়টাতে?
উম জি, যখন পড়তাম হ্যাঁ, তার পরপরই আমরা সবাই বিচ্ছেদ হয়ে গেছি।
রাইট, সো আপনার অনেক কিছুই মনে থাকার কথা, চেহারা তো অন্তত মনে থাকার কথা।
হ্যাঁ।
দেখা যাক।
হ্যাঁ, ওনাকে ঢুকতে বলেন। ওকে, দেখেন আপনার জন্য একজন আসতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার চেহারাটা দেখেন ওনাকে।
দেখো চিনছো আমারে?
হ্যাঁ,
কে আপনার নাম বলেন তোর?
খাদিজা আপু।
আপনার নাম খাদিজা?
জি।
ওকে ফাইন, এতটুকু হলেই চলবে আমাদের। কথা বলেন এখন।
দুপুরে খাওয়া দাওয়া করছো?
হুম, জান্নাত কই?
জান্নাত তো আসতে পারেনি, ওর বাবু হইছে,
ও
আর বাবু অনেক অসুস্থ তো তাই ও আসতে পারেনি। আর থাকে হলো কুমিল্লা।
আপনার বোন?
হ্যাঁ হ্যাঁ।
শিওর আপনার বোন?
কত বছর পর তোমার সাথে দেখা, আল্লাহ! সেই দুই হাজার এগারোতে মানে আমরা দুজন একসাথে ছিলাম, এগারো পর থেকে যে আলাদা হয়েছি, আজ দুই হাজার চব্বিশ সাল চলতেছে, এত বছর পর আমি যখন জানতে পারছি যে আয়েশা নাই, মানে তুমি যখন ওই বাসায় নাই যখন শুনছি, তখন আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে যে আল্লাহ আমি আমার বোনটাকে হারাই ফেললাম না তো। মানে তুমি তুমি যে বাসায় থাকতা, মানে ওই পাশের বাসায় বিল্ডিং এ কিন্তু এরকম একটা দুর্ঘটনা ঘটছিল। তখন আমি অনেকটাই ছোট হলেও আমি ওখানে একবার গেছিলাম বেড়াতে। তো যাওয়ার পরে দেখি যে তার পাশের বাসায় বিল্ডিং এ মানে পুলিশ আসছে, আসছে বলতে যে তাদেরকে ধরে নেওয়ার জন্য, তাদেরকে ধরে নেওয়ার জন্য বলতে তাদের বাসায় এক মেয়ে, মেয়ে মানে কি থাকতো, মানে কাজের জন্য আর কি নিচ্ছে। তো মেয়েটা গরিব দেখে আর কি এখানে কাজের জন্য আসছে। তো মেয়েটাকে তারা মানে মানে কি বলে এটাকে, নির্যাতন বলে যেটাকে, মানে না খাওয়া রাখতো। আর মানে মেয়ে মানে মহিলার হাজবেন্ড এবং ছেলে দুজনই আর কি ছেলে মেয়ে মেয়ের সাথে নাকি মানে খারাপ কিছু আর কি করছিল, যার কারণে মেয়েটা দিন দিন দুর্বল হয়ে যায়। এই কথাটা ছেলের মাকে যখন বলে যে ম্যাম আপনার ছেলে বা আপনার হাজবেন্ড আমার সাথে এরকম খারাপ কিছু করে, তা আপনি তাদেরকে, তখন আর উল্টা আর কি করলো, মহিলা নিজেই আর কি ছেলেদের ছেলেকে মানে মেয়েটার কাছে ই করে দিল, অনেক মারধর করতো। এক পর্যায়ে মেয়েটা মারা যায়। যাওয়ার পরে ওই বাসার নিচতলায় এয়ার ট্রেনে হাউস আছে, ওই হাউসের ভিতরে মেয়েটাকে ফালায় দেয়। তো অনেকভাবেই হোক যেই হোক ওটা মা বাইরে থেকে গ্রাম থেকে আসে, গ্রাম থেকে আসার পরে সেই মেয়েটাকে, হ্যাঁ মেয়েটাকে সেই হাউস থেকে উঠাইছে।
কথাবার্তা বলেন, কোনো সমস্যা নাই। আমার কাজ ছিল আপনাদেরকে এক করা।
উঠানোর পরে তো মা তো অনেক কান্নাকাটি করছে। তা আমি তো ওই মানে ওই সিনগুলো দেখছি, নিজের চোখে দেখছি তো, তাই যার কারণে আমার মেমোরিতে ওগুলো ঢুকে আসলো। যখন আমি যখন জানতে পারলাম যে তুমি নাই বাসায়, তখন আমি প্রায় গেছি, প্রায় আমি আমিনা ফুপুর কাছে গেছি। আমার মমিন ফুপির কাছে যাওয়া হয় নাই, কিন্তু আমিনা ফুপির কাছে আমি বারবার গেছি যে আয়শা কেমন আছে, কই আছে, কি অবস্থায় আছে। তো প্রথম
আমিও কিছুদিন আগে গেছিলাম, কিন্তু ফুপু বলছে যে নাম্বার নাকি নাই আপনার নাম্বার ফুপুর।
না না তখন আমি না যখন আমার আমি গেছিলাম তখন আমার ফোনটা জমা ছিল, ঠিক আছে, তখন আমার ফোন জমা ছিল, যার কারণে আমার ফোন নাম্বারটা আমি দিতে পারিনি, ঠিক আছে।
ও
আর ফোন নাম্বার দিয়েই বা লাভ কি, ওনাদের সাথে যখন আমি গেছি সালাম দিলে কে, আমি খাদিজা বলতেছিলাম, রাজু বাপের মেয়ে, ও তুই, মানে এই কথা বলেই শেষ। উনি এত খারাপ খারাপ ভাষা ভাষা কথা বলতেন যেগুলা মানে মানে ভাষায় প্রকাশ করেন না, আমি এগুলো কখনো শুনিও নাই। আর ওনার কাছে গেলে এইসব কথা শুনলে এক একে চোখ দিয়ে পানি চলে আসতো। তাই নিজেকে যখন কন্ট্রোল করতে না পারতাম তো সোজা হাইটে চলে আসতাম যে থাকেন আপনারা, আমি চলে যাচ্ছি, ভালো থাকেন, এই কথা বলে চলে আসতাম। কি করবো কি করবো। একবার আমার মাদ্রাসায় এক ছাত্রী, আমার ক্লাসমেট, ওকে নিয়ে গেছিলাম সাথে করে, ওর সামনেও একই অবস্থা। তো এখন ও হলো আউট মানুষ, ঠিক আছে, এখন ও যদি আমার এসব বিষয় যদি জানে বা এইসব বিষয়, তা আমার ওর সামনে আমার প্র্যাকটিস থাকে আর আমার সম্মানটা ওখানে হানি হয়, তাই এই জন্য ওখান থেকে তাড়াতাড়ি চলে আসা। ওনার উনি বলছে যে ওনার বক্তব্য হলো যে তুমি নাকি কোন ছেলে নিয়ে পালায় গেছো,
না না, ওই যে মমিনা ফুপুদের বাসায় যে একটা মেয়ে টিচার পড়াইতো না, তার সাথে আমি চলে আসছিলাম, কারণ ফুপু অনেক মারতো।
আর সে বলছে যে কোনো ছেলে নিয়ে পালায় গেছে, হ্যাঁ পালায় গেছে, তোর মাও ভালো না, তোর বোনও ভালো না, তোর জাত গোষ্ঠী ভালো না, এইভাবে কথা বলছে। তাই আমি দেখেন জাত গোষ্ঠী তো আমি দেখি নাই, আর আমি যতটুকু আমার মাকে দেখছি, আমার মা এরকম ধরনের না। আপনি যেভাবে যেসব কথাগুলো আপনি আমাকে বলতেছেন, হ্যাঁ আমার মাকে তো আমি নিজের স্বচোখে দেখছি, তো উনি এই ধরনের না আপনি যে কথাগুলি বলতেছেন। আর আমার বোনকে যতটুকু আমি চিনি, ঠিক আছে, আমি ওর হওয়ার পর থেকে যদি ওকে আমি দেখছি তো, আর যতটুকু বছর যে কয়েক বছর আমরা একসাথে ছিলাম, তো ওরকম মেয়ে ও না, ঠিক আছে। আপনি যেভাবে বললেন যে কোনো ছেড়া লইয়া ভেগে গেছে গা, কোনো খারাপ সম্পর্ক আছে এই সেই, এসব বলার তো আপনার কোনো মানে হয় না। আর যদিও আহ ও যদি খারাপ, হ্যাঁ মানলাম ও খারাপ, কিন্তু আপনার যদি ভালো হতেন তাহলে ও আপনাদেরকে কেন আপনাদেরকে এত বছর থাইকা কেন পলায় চলে গেল? নিশ্চয় আপনারা এরকম করছেন, কারণ আপনারা তো আমার সাথে কোনো ভালো আচরণ করেন নাই। আমি যে বড়, আমি যে আপনাদেরকে প্রত্যেকটা কথা শুনছি, প্রত্যেকটা কথা মেনে চলছি, তা আপনারা আমার কতটুকু আপনারা আমাকে কতটুকু আপনারা আদর করছেন?
আপনার মা কোথায়
আমাদের মা, আমার মার খবর আমি সঠিক আমরা জানি না।
এখনো জানেন না?
জি না, মাদ্রাসায় আমি মাদ্রাসায় ভর্তি হয়েছি দুই হাজার বারোতে। তো তখন ভর্তি হওয়ার পরে আমি তখন তো অনেক ছোট, তখন তো আর আমার কোনো ফোন টোন ছিল না। তখন আমি একবারে মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে একবারে বাইরে থেকে আমার এক খালা আসছে, তো ওই খালাকে বললাম যে খালা আমাকে একটু ফোনটা দিবেন যে আমি একটু ফোন দিব। তো বললো যে কাকে ফোন দিবা? আমি বললাম আমার আম্মুকে ফোন দিব। তো বলে যে মাদ্রাসার মোবাইল দিয়ে দাও। পরে আমি বললাম যে না, ওইখান দিয়ে দেওয়া যাবে না, ওইখানে ফোনে আমি গেছিলাম তো ফোনে টাকা নাই, তো ফোনে চার্জও ছিল না, আর এটা টাইম নির্ধারিত করা থাকে মাদ্রাসায়, তো এটা নির্ধারিত টাইম থাকে যে এই টাইমে ফোন দেওয়া যায়, এছাড়া অন্য কোনো টাইমে ফোন দেওয়া অ্যালাউ না। তো আপনি পরে বললো যে আচ্ছা ঠিক আছে তুমি নাও, আমার নিয়ে ফোন দাও। তো তখন আমি আমার আম্মুর ওই নাম্বারে ফোন দিই। ফোন দেওয়ার পরে এক আমাকে এক মহিলা ধরছে। তো মহিলা ধরে বল আমি বললাম যে সালাম দিয়ে বলতেছে আম্মু কেমন আছো? তো প্রথম ভালো ভালো দুই দুই কথাই বলতেছিল। তখন হঠাৎ করে এক লোক এসে বললো যে কে তুমি কার সাথে কথা বলো? এক পুরুষ বলতেছে এই তুমি কার সাথে কথা বলো? কয় না একটা মেয়ে ফোন দিছে, বাচ্চা মেয়ে আমাকে আম্মু আম্মু বলতেছে, তাই আর কি আমি এর জন্য কথা বলতেছি, বুঝাইতেছি যে আমি আমি তোমার আম্মু না, আমি অন্য কেউ। তো পরে বললো যে ফোন রেখে দাও। তো ফোন রেখে দিছে। একটু পরে আবার ফোন দিছে। তো ফোন দেওয়ার পরে আমি বলতেছি যে আম্মু ফোন রাখলা কেন? কয় না আমার সামনে একটু লোক আসছিল তো এর জন্য ফোন রেখে দিছি। তো কিছুক্ষণ পরে আবার আসছে লোকটা। লোকটা মানে কথা বল আমার সাথে যে কথা বলতেছে, কেমন আছো, আহ কোথায় আছো এখন, তোমার আব্বু কেমন আছে, তোমার দুই বোন কেমন আছে, মানে আমাদের বিষয়ে সবকিছু আর কি উনি জিজ্ঞাসা করতেছে। তো হঠাৎ করে যখন আবার পুরুষের লোক লোকটা চলে আসে, একদিন কার সাথে কথা বল? কই বাচ্চা মেয়েটা না আবার ফোন দিছে। ও বাচ্চা মেয়েটা আবার ফোন দিছে। তো তখন ও নিজেই ফোনটা নেয়, নিয়ে বলতেছে আমি কি আম্মু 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 করতেছি। তখন ওই লোকটা বলতেছে যে শোনো এটা তোমার আম্মু না, এটা আমার ওয়াইফ, বুঝছো। একটা মেয়ের নাম বললো, নামটা ভুলে গেছি। আচ্ছা আমি বললাম আঙ্কেল আপনি কোথায় থাকেন? বলে আঙ্কেল কি আম্মু এটা আঙ্কেল এটা সাভার তো? কয় না এটা সাভার না, তুমি ভুল নাম্বারে ফোন দিছো, আর এটা হলো তোমার চাঁদপুর, চাঁদপুর, আর তুমি আর এই নাম্বারে কখনো ফোন দিবা না। আমাকে এই কথা বলছে। পরে বলার পরে আমি ফোন যখন ফোন রেখে দিছে, পরে আমি আবার যখন ফোন দিছি তখন ওই লোকটাই নিজে ধরছে, ধরে তখন আমাকে অনেক ধমকাধমকি করে।
আপনার বাবার দিককার কোনো আত্মীয়র সঙ্গে আপনাদের যোগাযোগ আছে?
আমার বাবা যখন ইন্তেকাল করে দুই হাজার তেরোতে, তখন ঢাকা মেডিকেলে হসপিটালে ভর্তি করা হয়েছিল। তো ওইখান থেকে লাশ নেওয়ার জন্য আমার দুজন লোক আসে, দুজন পুরুষ মানুষ আসে আর কি। খুলনা বাগেরহাট থেকে আসে আমার চাচাতো ভাই, আর মাইজারা, এই যে ওটা কোথায় হবে সঠিক আমি জানি না, এই ওদিক থেকে আর কি আমার খালা আমার মামা আসে আর কি, মামা কেমন তার মামা হয় আমি সঠিক জানি না। তারা দুজন আসে, তো আসার পরে মানে ওনারা আর কি যেটা বললো আমাকে,
আপনার এই যে ভাই বোনের সংখ্যাও বলেছে এগারো জন, বাকি ভাই বোনদেরকে আপনার সাথে যোগাযোগ আছে?
না না আমি তাদেরকে আমি দেখিনি।
ফ্যাক্ট হচ্ছে যে ও বড় হয়েছে এক মাদ্রাসায় ঢাকায়, ও এবং জান্নাত, এবং সেখানে আপনার বাবা ওদেরকে দিয়ে গিয়েছিল দুজনকে, ঠিক আছে?
জি।
এই মাদ্রাসার যিনি সাহেব আজকে এখানে আসছেন, তো ওনার দিকটার আসলে ওনার ওই বোন জান্নাত ছাড়া ওনার আসলে কারোর সাথে কোনো সম্পর্ক নাই। ফুপু কেন্দ্রিক আপনাদের যে সম্পর্ক সেটা তো আমরা বুঝলামই, একটু জটিলতা আছে। আর বাকি যে বিষয়গুলো সেগুলোতে আসলে উনি বলতে পারবেন আপনার মা কোথায় আছে বা কি অবস্থা। হুম, আপনি তো আসলে বোনকে খোঁজার জন্যই আসছিলেন বোধহয়, তাই না?
জি জি।
তো সে অর্থে আপনি বোন পেয়ে গেলেন, আপনি যদি মেনে নেন তো এই হচ্ছে বিষয়। হুম, আয়েশা খুশি?
জি ভাইয়া। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা এই পার্টটুকু বর্ণনা করি, আমরা বরং বাইরে ওনার যারা আত্মীয় স্বজন এসেছেন তাদের সাথে একটু কথা বলে দিই। তো আমরা বলতে পারি যে আমাদের ছয়শো ছেচল্লিশ নম্বর পর্বটি সফল হলো। এটার মধ্য দিয়ে আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো চারশো দুইয়ে, ইন টোটালি লস্ট অ্যান্ড ফাউন্ডে ত্রিশ, তার মানে চারশো বত্রিশ। ঠিক আছে, বেরোচ্ছি আমরা। আসেন, দুজনে চলে আসেন, আসেন,
আসো।
আসেন, চলে আসেন আপনারা, বসেন, জায়গা তো আছে। আপনি ওপাশে বসেন। হ্যাঁ, আপনি ওপাশে আসেন। বলেন আয়েশা, আপনার হাজবেন্ডকে কি বলবেন বলেন, পাইছেন কিনা?
আর আয়শা এটা আমার হযরত, আমাকে ছোট থেকে লালিত মানে তার কাছে আমি লালিত পালিত হয়েছি, আমাকে বড় করছে। আসলে তার ঋণ কোনোদিন শোধ করার মতন না। আমি যদি বলি যে আমার শরীরে চামড়া দিয়ে তার পায়ের জুতা বানায় দিব, তাহলে আমার মনে হয় না সরিষা পরিমাণ তার ঋণ শোধ করা সম্ভব আমার জন্য। আমাদের জন্য অনেক করছে, এখনো পর্যন্ত করে। ঠিক আছে, একটা মা বাবার যে একটা অভাব অনটন, এই জিনিসটা আমাদের কখনো বুঝতে দেয়নি।
ভেরি গুড, মাশাআল্লাহ। হযরত বলে কেন? হযরতে কি বোঝায় আমরা একটু শিখি আসলে, এটাতে কি বোঝায়?
হযরতের দ্বারা আসলে সম্মানিত বোঝায়,
আচ্ছা, কিন্তু সম্পর্কের দিক থেকে হযরত বললো কেন যে এটা আমার হযরত?
এটা হয়তো সম্মানের কারণে বলছে।
সম্মানের কারণে বলা। ওকে ফাইন। না, আমি তো বাংলা লাইনে পড়াশোনা করছি, আমার কিন্তু জানাশোনা এই বিষয়ে খুব কম আর কি, কোথাও কোনো বিষয় হলে জানার চেষ্টা করি, এই হচ্ছে বিষয়।
আয়শা কনফিউজ ছিল যে অনেক ছোটবেলায় দেখছে চিনতে পারবে কিনা, চিনতে পারছো? না, ওনার সব
না, উনি ফেস আসলে খুব একটু দেখায়নি, অল্প একটু দেখাইছে। তো এখন ও যদি সার্টিফাই করতেছে ও চিনতে পারছে, বাট that's all, আমাদের এইটুকুই দরকার ছিল। হ্যাঁ, এর চেয়ে বেশি কিছু না।
না, ওনার কথাগুলো আমি ওখান থেকে শুনছি তো, ওর যা ইনফরমেশন সব ঠিক আছে।
হুম, সব ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, এটাই হচ্ছে বিষয়। তো আলহামদুলিল্লাহ আপনারা মিষ্টিমুখ করেন। অশেষ ধন্যবাদ আপনি আসছেন এবং আমরা ওকে ওর রক্তের সম্পর্কে কারোর সাথে মিলাইতে পারলাম, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আহ, ওর মা কোথায় আছে আমরা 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 পারি নাই বের করতে, আপনারা তো পারবেনই না, যেটা যে অবস্থায় আছেন আর কি। চেষ্টা করেন মার খোঁজ বের করার জন্য, কারণ মার কিন্তু অধিকার আল্লাহ অনেক বেশি দিছে, সে যে অবস্থায় থাকুক না কেন, ঠিক আছে? তো একটু চেষ্টা
জি,
এটা আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারা আসলে এই সমাজ সেবামূলক কাজ করতেছেন।
করেন বের করার। জি, আলহামদুলিল্লাহ।
এটা আল্লাহর অশেষ মেহরবানি। পরে দ্বিতীয় হচ্ছে আপনাদের অনেকটা অবদান, এটা আপনারা শ্রম দিচ্ছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ এটার জন্য।
জি জি
এত সুন্দর একটা প্ল্যাটফর্ম করার জন্য, যে আসলে ও মানে এই ঠিকানাটা খোঁজার জন্য অনেক কিছু করছে।
জি
আহ, আমাকে অনেকবার বলার পরে আমি আহ, মানে অনেক কাউন্সিলর থেকে শুরু করে অনেক জায়গায় আমি চেষ্টা করছি যে ওকে একটা ভোটার আইডি কার্ড বা একটা জন্ম নিবন্ধন করে দেওয়ার জন্য। বাট আসলে আমি আহ, এখন তো এটা অনলাইন হয়ে গেছে, যার কারণে বাবা মার ইয়া ছাড়া করা যায় যাচ্ছিল না।
হুম,
তো একদিন আমি আর কি চিন্তা করলাম যে ওকে আমি আপনার এখানে নিয়ে আসবো, তো ওভাবেই আমি চেষ্টা করে পারলাম, সেজন্য আমারও খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। ভালো থাকেন, মিষ্টি মুখ করেন সবাইকে। শেষ করছি। জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আহ, আয়েশা তার পরিবার ফিরে পেল। পরিবার বলতে গিয়ে আসলে আহ, খণ্ডিত পরিবার, তবুও যতটুকুর জন্য সে এখানে এসেছিল আমরা সেটুকু করতে পেরেছি। আজকের এই ভিডিওতে পর্দা নিয়ে যে বিষয়টা এসছে, উনি চেহারা দেখাননি, সে বিষয়টি নিয়ে আমাদের বক্তব্য হচ্ছে আমাদের প্রিয় ধর্মে সেটা কি আছে না আছে সেই বিতর্কে আমি যেতে চাচ্ছি না, ও বিষয়ে আমার জ্ঞান খুবই সীমিত। সুতরাং সে বিষয়টি নিয়ে যারা ইসলামিক স্কলার আছেন তারাই ভালো বুঝবেন। বাট বিনয়ের সঙ্গে যেটা বলতে চাই যে আমাদের এই অনুষ্ঠানের কিছু নিয়ম আছে, সেখানে অন্তত রক্তের সম্পর্কের একজন যার চেহারা ডকুমেন্টেড হতে হয় ভিডিওতে। কারণটা হচ্ছে কে নিয়ে যাচ্ছেন, কিভাবে নিয়ে যাচ্ছেন আমরা তো জানি না। এবং এই ভিডিওটা শুধুমাত্র না, আমাদের কিন্তু এখানে যে পেপারগুলো ওনারা ভিডিওতে সাইন করে আসার, ভিডিওতে আসার আগে ওনারা সাইন করেন, সেখানেও কিন্তু খুব ডকুমেন্টেড থাকে। কারণ আপনারা জানেন যে এটা দুই পরিবারের মেলবন্ধন। কারণ একটা মেয়ে হারিয়ে গিয়ে যে যেভাবে বড় হচ্ছে, যারা এসে রিসিভ করছে পরিণত বয়সে এসে, সেখানে দুটো পরিবারের মেলবন্ধন তৈরি হচ্ছে। এবং আমরা তো আসলে ভালোর জন্যই মিলিয়ে দিই, খুঁজিয়ে দিই, তারপরে অনেক সময় অনেক অনভিপ্রেত ঘটনা ঘটতে পারে। তো সেই জায়গাটি থেকে এই কাজগুলো শুধুমাত্র মানে কোনো ফাঁকফোকর থেকে গেল কাজের মধ্যে, সেই রকম জায়গা থেকে যদি কোনো ধরনের অনভিপ্রেত ঘটনা ঘটে সেটা নিঃসন্দেহে আপন ঠিকানাকে কলঙ্কিত করবে। তো সেই জায়গা থেকে আমরা কিছু বিষয় মেনটেন করি। যেমন আজকে আমি বারবারই যে কথাটি বলার চেষ্টা করেছি যে অন্তত একজন, যদি এই ভদ্র লোক যে দুজন এসছেন পুরুষ, সেখানে যদি ভাই থাকতেন তাহলেও এনাফ ছিল যে না ঠিক আছে উনি চেহারা দেখাবেন, এটা ওনার ব্যক্তিগত বিষয়, সেই জায়গা থেকে আমরা ওনাকে মোটেও জোরাজুরি করতাম না।
তো যতটুকু জায়গাতে আমার জোর দেওয়ার বিষয় ছিল অতটুকু জায়গাকে বিনয়ের সঙ্গে আমি একটু দেখার চেষ্টা বলবো আপনাদের সবাইকে, কারণ অনেকেই পর্দা বিষয়টাকে এখানে খুব গুরুত্বপূর্ণ দেখবেন। তাদেরকে আমি বলবো যে আমাদের যে কাজের বিষয় সে কাজের জায়গাটিতে আসলে কোনো অপশন ছিল না। তারপরে উনি যতটুকু দেখিয়েছেন ওনার চেহারা, ওনার বোনকে, অতটুকু আমরা আমাদের ক্যামেরায় দেখাইনি। দেখাইনি এই কারণে যেহেতু উনি দেখাতে চাননি, সুতরাং অতটুকু ওনাকে রেসপেক্ট করে আমরা দেখাইনি। কিন্তু আমাদের কাছে ডকুমেন্টেড, অতটুকু আমরা আমাদের ভিডিওতে আমাদের র ফাইলে আছে। যেহেতু উনি দেখাতে চাননি পাবলিক লোক সম্মুখে, সুতরাং আমরা ওটুকু দেখালাম না। তো ওনার বোন যেহেতু সার্টিফাই করেছে এটা এটা আমার বোন, ব্যাস দ্যাটস আলহামদুলিল্লাহ, আমরা অতটুকুতেই সন্তুষ্ট। তো প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা সবাই ভালো থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি।